বছর একটা অমাবস্যা আছে না, আমরা যারা যেটা বলি কাতি মাসের অমাবস্যাটা, ওই সময় সবাই টানে।
জি জি
ওই সময় তো আমরা 1 কেজি আমরা 1000 টাকাও বলে তাও নেবে।
হ্যাঁ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছেন? খুব নিরিবিলি একটা পরিবেশে বসে আছেন একদম। কি জানি করতেছেন দেখতেছি, কি করতেছেন মূলত ভাই?
ভাই কুইচি মাছের জন্য কেঁচো কাটতেছি
এটা হচ্ছে কুচে মাছের জন্য ধরে। একটাতে কয়টা ধরে ভাই?
একটা।
একটাই, সর্বোচ্চ একটা। ভাগ্য ভালো হলে মনে হয় এক দুইটাও যেতে পারে, ভাগ্য ভালো হলে দুইটা ঢুকে যায় না।
হ্যাঁ, ভাগ্য ভালো হলে দুইটা, এর উপরে আর যায় না।
বিষয়টা হচ্ছে এটা একটা ইয়ার মতো, আমরা নর্মালি যে মাছ ধরে ওই রকম কুচে মাছটাকে এইখান দিয়ে ঢুকে, এখান দিয়ে ঢুকে খাবারটা দেখে কিভাবে ভাই?
হ্যাঁ, এইখান থেকে
পুরোটা তো আটকানো,
ওটা রাত্রে ওরা আনতে দিয়ে ঢুকতে পারে
আন্দাজে ঢুকে নাকি আপনার এই যে খাবারটা দিচ্ছেন, কেঁচু যেটা দিচ্ছেন, এটা কি কোনো গ্রান আছে যে পানির নিচে দিলে গন্ধ করে খাবার?
না। কারণ আছে বলতে ওরকম না, কিন্তু পানির নিচে রাত্রে হলে ওটা একটা চিকচিক একটা যেরকম লাইট জ্বলে না, এরকম একটা,
জি হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ছোট বাল্বের মতো যেগুলো আপনার ধরেন চিকচিক করে ইয়াটা কেঁচুটা, পরে সে এটা দেখে এটা ভিতর দিয়ে ঢুকে, ঢুকে এরপরে আপনার এটা খায়।
হ্যাঁ চিকচিক করে আর কি না, তারার মতো। হুম হুম
তো গাঁথার পদ্ধতিটা কিভাবে?
ঘাটার পদ্ধতি ভাই দেখেন আপনি আমি কীভাবে ঘাটতেছি,
জি
কারণ ভাই এটা পরিশ্রমের কাজ।
অনেক পরিশ্রম হয় মনে হয় না?
আমি নতুন, আমি আগে এইসব কাজ করি নাই।
জি। আপনি আপনাদের দেশের বাড়ি কোথায় ভাই?
ময়মনসিংহ জামালপুরের সাইডে, জামালপুরের সাইডে
ময়মনসিংহ। এই ময়মনসিংহ মানুষ তো অনেক অনেক ভালো হয়। যাক আলহামদুলিল্লাহ। কত বছর ধরে আছেন এখানে?
এখানে আছে প্রায় 6-7 বছর ধরে।
6 থেকে 7 বছর। আপনি কি এই সারা বছরই এটা করেন নাকি কোনো সিজনের ব্যবসা এটা?
না, আমার সারা বছরই।
সারা বছরই এখানেই করেন না?
এখানে বলতে আমার আদিবাসী আছে,
হ্যাঁ, মানে আপনার ওই স্থানীয় এলাকার যে লোকজন আছে
হ্যাঁ, ওকে নিয়ে আমার এই ব্যবসাটা করা আর কিনা।
ওদেরকে নিয়ে করা। মানে আপনার সাথে কি এই যে ব্যবসা যেটা গাঁততেছেন এটা কি আপনি একাই তো এখানে নাকি যে যার মতোই করতেছে কিন্তু থাকতেছেন একসাথে সবাই?
হ্যাঁ, আমি এই জায়গায় একা, সবাই একসাথে, কিন্তু ওরা ধরতেছে আপনার হাতে, আমি এভাবে।
হ্যাঁ, সবাই একসাথে থাকতেছে। হ্যাঁ, আর আপনি এইভাবে। আচ্ছা, এটা বানাতে আপনার কয় টাকা খরচ গেছে?
এটা আমরা সিলেট থেকে কিনে আনি
পিস হিসাবে নাকি শ হিসাবে নিয়ে আসেন?
পিস 100 হিসাবে
শ হিসাবে। কত টাকা শ না এটা?
5000 টাকা
5000 টাকা শ। এরপরে কত বছর টিকে এটা?
এক সিজন, বা 6 মাস, সর্বোচ্চ 6 মাস।
ও, সর্বোচ্চ 6 মাস। এখানে কতটা ইয়ে আছে, এরকম কয়টা আছে?
60টা।
60টা। কেমন আসে?
এই ভাগ্যক্রমে কোনোদিন হয় 2-4-5 কেজি হয়, বা যদি না হয় দিন তাও কম হলেও 2 কেজি।
হ্যাঁ, কম হলেও 2 কেজি। কত করে বিক্রি করা হয় মূলত ভাই?
এখন 300 টাকা বাজার আছে।
300 টাকা হচ্ছে কেজি। এটা কি পাইকারি?
হ্যাঁ, এটা পাইকারি,
আপনারা বিক্রি করেন কোথায়?
ঢাকা উত্তর।
ঢাকা উত্তরা। এইখান থেকে কি প্রত্যেক দিনে নিয়ে যান নাকি সপ্তাহে পাঠান মালটা?
আমাকে সপ্তাহে একদিন চালান দিই,
তো ধরেন আজকে যে কেঁচুগুলো কুচাগুলো ধরলেন, এই কুচাগুলো রাখেন কোথায়? বাসায়?
বাসায় ড্রাম আছে, ওইসব ড্রামে আমরা যে অবস্থায় রাখি।
হ্যাঁ। কেমন কতদিন জীবিত থাকে?
ওই যতদিন আপনি রাখবেন ততদিন থাকবে।
মানে কি খাবার দিতে হয় এটাকে? খাবার দিতে হয় না কেমনি থাকে?
না, খাবার না, ওরা কোনো খাবার খায় না।
শুধু পানিতে দিয়ে রাখলেই হয়?
হ্যাঁ, পানি ড্রামের ভিতরে পানি রাখলে হয়।
পরে এটা সাইজে ছোট হয়ে যায় না?
না, ছোটো হয় না।
এরকমই থাকে?
ছোটো হয় যখন ওরা ডিম দেবে, ডিম দেওয়ার পরে, মানে বাচ্চা ফোটানোর পরে ছোটো হয়ে যায়।
জি, ডিম দেওয়ার পরে। তো আচ্ছা, আপনারা তো এটা ঢাকা উত্তরা বিক্রি করতেছেন, তো এরপরে এটা কোথায় যাচ্ছে আপনি কি জানেন?
হুম। চাই না।
চায় না? কীরকম ওইখানে আবার বাইরে এটা কী দামে বিক্রি হয় সেটা কি জানেন?
না, ওটা জানি না, কারণ বাইরে এটা আমাদের এক্সপোর্টার জীবনেও দেবে না।
জি,
কারণ ধরেন চাইনা যাইতেছে, আমেরিকা, তাইওয়ান, কোরিয়া, ওইসব জায়গায় বেশি যায়।
হ্যাঁ, বেশি যাচ্ছে। আর এই ধরেন কুচাগুলা কোন জায়গায় পাওয়া যায় এটা বুঝেন কিভাবে আপনারা? যে স্থানগুলো আপনারা নির্বাচন করেন কিভাবে?
ওই পুরোনো পুরোনো যেখানে এরকম নালা আছে, এরকম এইগুলোর ভিতরে।
জি জি, মানে বর্ষার পানি শুকায় যাওয়ার পরে যে নালাগুলো হয় সেই নালাগুলোতে বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো বেশি থাকে।
আপনি কি প্রথম থেকেই কি এইভাবে ইয়ে দিয়ে ধরেন নাকি হাতে ধরতেন আগে?
না, আমি হাতে আমি ব্যবসা করি।
ও, মানে হাতে ধরতেন আগে।
হ্যাঁ, হাতে ধরতাম বলতে আমি হলাম একজন মহাজন, আমি মাল কেনাকাটা করি।
ও, মূলত হচ্ছে আপনি মহাজন, এই অবসর টাইমটা আপনি বসে বসে এটা দিয়ে যাচ্ছেন।
হুম। না, অবসর টাইমটা বসে থাকা কি দরকার, দেখা গেলো ফাঁকে তো আমার কোর্সের টাকাটা হয়।
হ্যাঁ বুঝছি। ও ও, এই নিয়ে কথা, মানে হচ্ছে আপনি হচ্ছেন মহাজন, আপনার আন্ডারে আর অনেকগুলো লোক কাজ করে, আর আপনি অবসর টাইমে এগুলো পাতেন।
হ্যাঁ,
কারণ আমি যতটুকু জানি হাতে ধরলে তো ভাই সারাদিন চলে যায়, প্রচুর পরিশ্রম, মানে অনেক জায়গায় যেতে হয়।
সারাদিন চলে যায়। ধরেন আমার এ জায়গায় লোক আছে 10-11 জন, সকালবেলা ইনশাল্লাহ সবাই বেরিয়ে গেছে।
জি, হ্যাঁ,
দেখেন সন্ধ্যার সময় আসবে কেউ 5 কেজি, কেউ 7 কেজি, কেউ 8 কেজি, কেউ 10 কেজি নিয়ে আসবে।
হুম,
এমন সময় আছে 15 কেজিও নিয়ে আসে একজনে
এক একজনই ধরে ধরে হাতে ধরে।
ধরে।
তো যারা ভাই হাতে ধরে ধরেন একটা পুকুরে নামলো, ওইখানে অনেক কিছুই থাকতে পারে, কেউ কি ক্ষতিগ্রস্ত হয়?
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত তো হয়, হাত কাটে।
সাপের কামড় খায় এরকম হয়
না, ওই রকম আদিবাসীর যে পদ্ধতিটা অন্যরকম, ওরা জীবনেও সাপের কামড় খাবে না।
আদিবাসীরা?
হ্যাঁ, কারণ ওরা আপনার যে কোনো গর্তে হাত দিলে বুঝতে পারে সাপ আছে না আপনার কুইশি আছে, ওরা বুঝতে পারে,
হুম, মানে আদিবাসী যারা আছে তারা খুব সহজে বুঝতে পারে যে এখানে কি সাপ আছে নাকি কুচা আছে।
ওরা বুঝতে পারে, সহজে বুঝতে পারে।
এটা কি সবারই অভিজ্ঞতা এরকম? কি আপনার জীবনে কোনো ইয়ে আছে যে কেউ এই কুচা মাছ ধরতে গিয়া সাপের কামড় খাইছে কিংবা নাই, অন্য কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এরকম কিছু আছে?
না, ওরকম নাই, ওরকম নাই। অন্য খাবার ধরেন দেখা গেলো গর্তে হাত দেয়, তখন আপনার কাঁচ ভাঙা আছে বা অন্য অন্য ঘাস আছে, তো ওই হাত কাটতে যায়, পা কাটতে যায়, এইটুকু।
জি, হুম, এতটুকুই হয়। কাঁকড়া টাকড়া কি আক্রমণ করে?
না।
মানে আপনারা যারা ধরেন তারা খুব সহজে বুঝে না।
হুম।
আপনার আন্ডারে যারা আছে আপনারা কি সারা বছরই ধরেন?
হ্যাঁ, সারা বছরই। সারা বছর বলতে আমাদের এই জায়গায় ব্যবসা হলো 6 মাস, মানে আপনার
জি, পানি আসার আগ পর্যন্ত?
নভেম্বর মাস থেকে একটা ধরেন এই যে এটা কী মাস, মে মাস চলতেছে না, মে মাসের শেষ পর্যন্ত।
হ্যাঁ, জি জি, মে মাস শেষ পর্যন্ত। এরপরে তো বর্ষার পানি চলে আসবে।
এরপরে বর্ষা পানি চলবে, তখন আমার আবার এটা সময় চলবে,
ও, তখন আবার এই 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 মাছের সিস্টেমটা থাকবে।
ওই সিস্টেমটা থাকে।
তো এই আজকে যে সাইটটা পাচ্ছেন এটা কোন কোন জায়গায় দেওয়া হবে?
ওই সরে করে ওই সাইডে দেবো আর কি।
একটা সাইডে দিয়ে চলে যাবেন, আবার উঠাবেন কবে?
ওটা বা ইনশাল্লাহ কালকে সকালবেলা।
কালকে সকালে উঠাবেন। তো আপনি হচ্ছেন মূলত মহাজন, আর আপনার অবসর টাইমটা আপনি কাজে লাগানোর জন্য, সারাদিন তো আপনি ফ্রি, আর তো কোনো কাজ নাই।
ওই তো ধরেন এই যে গাঁততেছি সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা বাদে ধরেন আবার এইদিকে রাস্তা ওই সাইডে যাবো, পাততে আমার আরও 1 ঘন্টা সময় লাগবে, 1-2 ঘন্টা।
জি, 1-2 ঘন্টা, এরপর উঠানোর সময় আরো 1-2 ঘন্টা,
না, ওটার সময় সর্বোচ্চ 1 ঘন্টা হলেই জানা।
1 ঘন্টা হইলে না, মানে উঠে নিয়ে নেওয়া যায়। আপনার নামটাই জানা হলো না ভাই, আপনার নাম কি? কি ছুটে গেছে,
না,
ভেঙে গেছে?
লাগানো লাগবে অনেকগুলো।
ও, এটা তো ঝামেলা।
আমার নাম ভাই শাহিন।
শাহিন ভাই, তো শাহিন ভাই দেখি আরেকদিন আপনার এই যে এইগুলো থেকে যে কুচাটা উঠান, এটা দেখবো কিভাবে উঠান। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন, যদি কেউ যদি কুচার প্রয়োজন হয়, কিংবা অনেকে তো আপনার কুচা ধরতে চায়, কেউ যদি অনেকের প্রয়োজন হইতে পারে, যেহেতু একটা ওষুধি জিনিস, কেউ যদি প্রয়োজন হয়।
না, এটা ওষুধ আপনার কাজে দেয়। আপনার বছর একটা অমাবস্যা আছে না, আমরা যারা যেটা বলি কাতি মাসের অমাবস্যাটা, ওই সময় সবাই টানে।
জি জি
ওই সময় তো আপনার 1 কেজি আপনার 1000 টাকাও বলে, তাও নেবে লোকজনে।
হ্যাঁ, কি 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 কারণে নেয় এটা কি জানেন?
ওই গায়ের বিষ ব্যথা, ওটা খাইলে আপনার সারা বছর কোনো গায়ে বিষ ব্যথা হবে না।
হ্যাঁ, অমাবস্যা রাইতেই খাইতে হবে।
অমাবস্যা থেকে
আর যদি আপনি তো সারা বছর খান?
সারা বছর আর এদিকে দিন দেখে খাইতে হবে, মঙ্গলবার, শনি মঙ্গলবার।
ও আচ্ছা, এটা খাওয়ার পদ্ধতিটা কিভাবে ভাই?
খাওয়ার পদ্ধতি ভাই, প্রথমে চুলাই নিতে হবে।
চামড়া ছিলে নিতে হয়?
আমরা গরু জবাই করি না, গলা থেকে 2 আঙ্গুল নিচে, ওরে 1 আঙ্গুল নিচে সিলতে কাটতে হবে আগে।
জি ভাইয়া। হ্যাঁ, এক আঙ্গুল নিচে কাটে গিয়ে মাথাটা ফালা দিতে হয়।
মাথাটা আবার চামড়াটা ফেলাইতে হবে। আবার হ্যাঁ, আগে চামড়া ছিলে নি, তারপর মাথা ফেলাইতে হয়, না তো বলি হয়ে যাবে না।
মাথাটা ফালায় চামড়াটা একদম ছিলে নিতে হয়, ও নাহলে তো ধরা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো মুসলমান, তো আবার বলি খাই না।
জি জি, মানে ও বিষয়টা হচ্ছে যে আগে চামড়াটা ছিলতে হবে, পরে মাথাটা ফালতে হয়, পরে যার যার যে খাবারের মতো পিস করে।
হ্যাঁ, পিস পিস করে আপনার দেখলো ভেতরে নাড়ি বুড়ি আছে, মাঝখানটা এইভাবে ফাইরা নিতে পারবেন।
জি, অনেকটা কি বাইম মাছের মতো, যে বাইম মাছ যেভাবে খায়।
হুম হুম, তখন মাঝখানটা ফাইরা নেওয়া, তারপরে আবার লেজের নাভির উপর থেকে ফেলাইতে হবে।
হ্যাঁ, লেজ খাওয়া যায় না?
না, ওটা আমাকে মুসলমানের জন্য জায়েজ না।
ও লেজও খাওয়া যাবে না?
খাওয়া ঠিক আছে মুসলমানের জন্য, হারামও না হালালও না, মাখলো আর কি না।
বুঝছি, মানে অনেকটা মাকড়ু টাইপের।
মানে ধরেন যেমন চিংড়ি মাছ আমরা খাই না, চিংড়ি মাছের কিন্তু মেরুদণ্ড নাই বা রক্তও নাই, কিন্তু এটা আবার রক্ত আছে
জি, অনেকে খায়ও না। জি হ্যাঁ, মানে ইয়াটার কেঁচুটার, ইয়া কুচাটার, কুচাটার।
না, কুইচাটারও প্রচুর রক্ত।
হ্যাঁ
অনেকে ধরেন আপনার মাথার সমস্যা, মাথার চুল নাই, মানে ওটা যারা বলে, কিন্তু আমি আজ পর্যন্ত দেখি নাই যে মাথায় লাগে এই কুচের রক্ত লাগে মাথায় চুল হয়ে গেছে।
হ্যাঁ, এটা দেখেন নাই, একটা কুসংস্কারের মতো।
মানে এটা আজগবি, কুসংস্কার, আজগবি কথা। মানে আমাদের বাঙালি
আচ্ছা, এটা খাইলে এটা কি আপনি খান মূলত? শাহিন ভাই, আমি আপনাকে একটু জিজ্ঞেস করি সরাসরি, আপনি খান?
ভাই মাঝে মাঝে খাওয়া লাগে, কিন্তু আমরা না না আমরা এই যে না এই যে এটা আছে না, আমরা কেঁচো মালেরটা খাই না, কারণ এটার মাল আলাদা, সম্পূর্ণ আলাদা একটা ড্রামে থাকে।
আচ্ছা বুঝলাম খান না, বিষয়টা হচ্ছে না কেন জিজ্ঞেস করতেছি, ধরেন আপনি খেয়ে কোনো বেনিফিট পাইছেন ভাই যে এটা উপকার হয়? জি ভাই বুঝছি ভাই, না না মানে আমি বলতেছি ধরেন কেঁচু দিয়া ভাই আপনার ধরেন মাছ শিকার করে সে মাছ খাওয়া যায়, ওইটা না, আমি বলতেছি ধরেন এখন কুচাটা আপনি খাইছেন কখনো?
আর পাইছি
আচ্ছা, খেয়ে কোনো উপকার পাইছেন সরাসরি, আপনি নিজে কোনো উপকার পাইছেন?
ভাই, কে উপকার পাইছি বলতে স্বাস্থ্য হয়ে যায় বেশি।
মোটা হয়ে যান?
আপনি
খালি কি গরম লাগে? যেমন আমরা নর্মালি হাঁস খাইলে কিন্তু ভাই একটু হিট লাগে শরীরের মধ্যে, গরু মাংস হিট লাগে মানে।
না, হালকা একটু হিট, একটু হালকা হিট লাগবে, হিট লাগবে। ধরেন যে একটা লোক যদি আপনার সর্বোচ্চ 30 কেজি ওয়েট থাকে, ও এক মাস খাবে, আর এক মাস খালি ছায়াই থাকবে, কোনো রোদ যাবে না, ওই এক মাস পরে ও শরীর নিয়ে হাঁটতে পারবে না,
জি ভাই, হ্যাঁ বুঝছি, মানে শরীর খুব দ্রুত বাড়ে।
দ্রুত বাড়ে। তো এটা
এটা খেলে কি গরম লাগে কিংবা এরকম কোনো কিছু বোঝা যায় যে খাইছি খাওয়ার পরে? স্বাদটা কেমন ভাই?
হ্যাঁ হালকা, হ্যাঁ স্বাদ আছে।
স্বাদটা কেমন?
যদি এটা আপনার রান্নার উপরে না, রান্নার উপরে নির্ভর করে।
হ্যাঁ, মানে কিছুটা হচ্ছে সম্পূর্ণ রান্নার উপরে নির্ভরশীল।
হ্যাঁ, কুচিয়াটা আপনার রান্নার উপরে নির্ভর করে। আপনার যেরকম রান্নার এবিলিটি আছে ওরকম রাঁধতে হবে।
জি
যদি করেন না আমি গরুর মাংসের মতো রাঁধবো, তাও রাঁধতে পারে।
হ্যাঁ,
এটা হলো আপনার
মানে হচ্ছে রান্নার কাছে। স্বাদটা কি নর্মালি বাইম মাছের মতোই?
হ্যাঁ
কারণ আমরা তো বাইম মাছ খাই, মূলত বাইম মাছের মতোই নাকি?
হ্যাঁ ভাই মাছ
বাইম মাছের মতোই। যাক আলহামদুলিল্লাহ। তো শাহিন ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিবেন, কেউ যদি প্রয়োজন পড়ে যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে।
নাম্বার লেখেন 019 46 36 35 73।
জি ভাই বলেন, একটু মুখে বলেন। 019 46 36 35 73। আচ্ছা ইনশাল্লাহ। আপনি তো ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলা, বাঞ্ছারামপুরেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁশপট্টি বড় বাজার আছে না, এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, যে কেউ আসলে তো আপনার সাথে যোগাযোগ করলে যদি কুইচার প্রয়োজন হয় নিতে পারবে।
চলে নিতে পারবে।
আচ্ছা ইনশাল্লাহ। শাহিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।